মহান রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই যে আজকের দিনে আমরা সবাই সুস্থ আছি এবং আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা পৃথিবী বিখ্যাত একটি অপরচুনিটি ডিরেক্ট সেলিং সিস্টেম বা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে Liveon Manufacturing and Marketing Limited আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের লাইফটাকে পরিবর্তনের একটা সিদ্ধান্ত নিয়েছি। আর এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের আগামীকে আরো অনেক বেশি কালারফুল করব। চলুন আমাদের আজকের আলোচনায় যে বিষয়গুলো নিয়ে আমরা গুরুত্ব আরোপ করব বা আমাদের আলোচনার টপিকস রয়েছে, আমরা তিনটা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করব। কোম্পানির প্রোফাইল নিয়ে কথা বলবো, কোম্পানির প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং আমরা ইনকাম অপরচুনিটি নিয়ে কথা বলবো। আজকের এই তিনটা টপিকের উপরে মূলত আমাদের আলোচনা। আলোচনার শুরুতে একটি প্রশ্ন সবাইকে করতে চাই, আপনি কি এখন পর্যন্ত যেভাবে আপনার জীবন যাপন করছেন সেভাবেই আগামীতেও চালিয়ে যেতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে শুধু আপনি চ্যাট বক্সে ওয়াই লিখেন, আর যদি আপনার উত্তর না হয় শুধু চ্যাট বক্সে এন লিখেন। আমি একটু সবার রেসপন্সটা চাচ্ছি যে আসলে আপনি শতভাগ মনোযোগী কিনা আজকের প্রোগ্রামে। আপনার উত্তর যদি জবাব যদি হ্যাঁ হয় তাহলে আপনি ওয়াই লেখেন, আর জবাব যদি না হয় তাহলে এন লিখেন। রোকেয়া খাতুন, আপনি এন লিখেছেন, তার মানে আপনি চাচ্ছেন না যে আপনি যেভাবে জীবন চালাচ্ছেন সেভাবে আপনার আগামীতেও চলুক। দৃষ্টিকুণ্ড মামুন হাওলাদার এন লিখছেন। আচ্ছা, আমি আপনাদের কাছে যারা আমরা এন লিখছি, অনেকে এন লিখছেন, অরুণ দাস, আসলাম মিয়া আপনিও এন লিখেছেন, নো লিখেছেন। আচ্ছা, ভেরি গুড। তার মানে আমরা আমাদের বর্তমান যেভাবে চলছে আমরা এই বিষয়টাকে কন্টিনিউ করতে চাই না। এই বিষয় যদি আমরা কন্টিনিউ করতে না চাই তাহলে আমাদের বিকল্প অপশনটা কি, বা বিকল্প অপশন আমাদের সামনে আছে কিনা? মাহমুদুল হাসান স্যার আপনিও এন লিখেছেন। আর অধিকাংশ আমরা চুপচাপ বসে আছি, আমরা এনও লিখি নাই, ওয়াইও লিখি নাই, তার মানে আমরা প্রশ্নটাই এখনো বুঝি নেই যে আসলে কি বলা হয়েছে বা কি জানতে চাওয়া হয়েছে, মানে আপনাদের মনোযোগ এখনো পুরোপুরি আসে নাই। ওকে, যদি আপনি আপনার জবাব ওয়াই হয়, অর্থাৎ আপনি যদি ইয়েস ভেবে থাকেন বা আপনি থট প্রসেসে চিন্তা করছেন, তাহলে যা করছেন ঠিক সেগুলোই আপনি করে যান। আর যদি আপনার জবাব নো হয়, অর্থাৎ এন হয়, না হয়, তাহলে আপনাকে একটা পরিবর্তনের জন্য একটা সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, আসলে আমরা পরিবর্তনের সিদ্ধান্ত কেন নিই? আমাদের অ্যাজ এ হিউম্যান, আমরা মানুষ হিসাবে পরিবর্তনের সিদ্ধান্ত আমরা কেন নিই বা কখন নিই? আমরা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার পেছনে আমাদের মূল যেই বিষয়টা কাজ করে সেটা হচ্ছে আমাদের স্বপ্ন। প্রত্যেকটা হিউম্যান বিইং এর স্বপ্ন আছে, প্রত্যেকটা জীবিত মানুষের স্বপ্ন আছে, প্রত্যেকটা মানুষ তার স্বপ্ন দ্বারা চালিত হয়, প্রত্যেকটা মানুষ তার স্বপ্নর আহ বাস্তবায়নের জন্য পরিশ্রম করে, কাজ করে। স্বপ্নের মধ্যে আমাদের অনেকগুলো স্বপ্ন আছে। আমরা যদি বলি যে আমাদের আরো অনেক টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, হ্যাপি ফ্যামিলি চাই, দেশ বিদেশ ঘুরতে চাই, টাইম ফ্রিডম, আমাদের অনেক বেশি সম্মান দরকার এবং আমরা মৃত্যুর সময় একটা ভালো আপনার এন্ডিং যাতে নিতে পারি, ভালো মৃত্যু, আমাদের সবাই সুনামের সাথে যাতে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই ধরনের একটা ড্রিম কিন্তু আমাদের প্রত্যেকের ভেতর কাজ করে। এই ড্রিমগুলো কার কার নাই? যাদের নাই তারা ইয়েস লেখেন, আর যাদের আছে তারা আপনার যাদের নাই তারা নো লেখেন, আর যাদের আছে তারা ইয়েস লেখেন। এই স্বপ্নগুলো কি আমাদের আছে? আছে, ভেরি গুড। স্বপ্ন আছে, হৃদয়ের আছে, দিন মোহাম্মদের আছে, জুয়েল, আপনাদের স্বপ্ন আছে, ভেরি গুড। তার মানে আপনারা জীবিত আছেন। স্বপ্ন থাকা মানে আপনি জীবিত আছেন, স্বপ্ন নাই মানে আপনি জীবিত থেকেও মৃত। কারণ একটা মানুষ স্বপ্ন ছাড়া বাঁচতে পারে না, একটা মানুষ স্বপ্ন ছাড়া বাঁচতে পারে না। সো স্বপ্ন আমাদের থাকতে হবে। এবং আওলাদ হোসেন লিখেছেন yes, very good. Zahirul Islam sir লিখেছেন ইয়েস। Thank you everybody. আপনার রেসপন্স আমাকে সামনের আলোচনাগুলো কন্টিনিউ করতে অনুপ্রাণিত করছে। চলুন আমরা এই স্বপ্নগুলোকে কিভাবে Liveon manufacturing and marketing লিমিটেডের সাথে বাস্তবায়ন করতে পারি এই বিষয়ে আমরা একটু কোম্পানির প্রোফাইল সম্পর্কে একটু জানবো। Liveon live your dreams এই স্লোগান নিয়ে লাইভন একটি বাংলাদেশের ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য ও সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ খুলে দেওয়া। আবার বলছি আমি, লাইভন একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য ও সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ খুলে দেওয়া। তার মানে কোনো একজন ব্যক্তি যদি চাকরি করেন, ওই চাকরির পাশাপাশি এই কাজটা করতে পারবেন, ব্যবসা করলে ব্যবসার পাশাপাশি এই কাজটা করতে পারবেন, শিক্ষকতায় পেশায় যদি থাকেন শিক্ষকতা পেশার পাশাপাশি এই কাজটা করতে পারবেন, কোনো ব্যক্তি যদি টিউশনি করেন তার পাশাপাশি এই কাজটা করতে পারবেন, কোনো ব্যক্তি যদি ল পেশাতে কাজ করেন, কোনো ব্যক্তি যদি ডাক্তার হয়ে থাকেন, দোকান করেন, ফার্মাসিস্ট হয়ে থাকেন, অথবা মার্কেটিং এ জব করছেন, অথবা ইন্স্যুরেন্সে কাজ করছেন, তার পাশাপাশি তিনি আমাদের সাথে লাইভনের এই কাজটা করে অতিরিক্ত উপার্জনের পথ তিনি তৈরি করতে পারবেন। ইতিমধ্যে হয়তো আমরা এই ধরনের সেমিনার, সিম্পোজিয়াম বা ভার্চুয়াল সেশনে আমরা অংশগ্রহণ করেছি, যেখানে আমাদের কাছে আইডিয়া আছে যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো কেমন হয়। এই কেমন হয় ইতিপূর্বে আপনি যে সেশনগুলোতে অ্যাটেন্ড করেছেন সেই প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানের ভিন্নতা কোন জায়গায়। নাম্বার ওয়ান, আমাদের ম্যানেজমেন্ট। বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ম্যানেজমেন্ট লাইভনকে নেতৃত্ব দিচ্ছে। আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি অ্যাফোর্ডেবল প্রাইসে। আমাদের রয়েছে স্ট্রং টিম সাপোর্ট। প্রথম সারিতে আমাদের সাথে যারা আছেন, they are professional trainer, networker and leader. এবং তিন লিঙ্কের জেনারেশন প্ল্যান নিয়ে আমরা কাজ শুরু করেছি। আমাদের এই কম্পেনসেশন প্ল্যানে ওভার পে আউট হওয়ার কোনো সুযোগ নেই। কিছু শার্প ইথিক্স এবং একটি ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট আমরা তৈরি করেছি।
একটা আইডিতে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং এখানে অনলি প্রমোশন, কোনো ডিমোশনের সুযোগ নেই, কোনো আইডি এডিট হবে না, একবার জয়েন করার পরে টিম পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কমিশন আপনার ব্যাংকে পেমেন্ট করা হবে, বিকাশে নগদে পেমেন্ট করা হবে। আপনার পরবর্তী জেনারেশন এই প্রতিষ্ঠান থেকে বেনিফিট হওয়ার সুযোগ রয়েছে। এক নজরে আমাদের ম্যানেজমেন্টের সাথে আমরা একটু পরিচয় হই। সর্ববামে আছেন একে রানা মির্জা, ডিরেক্টর মার্কেটিং, জনাব সাদাত হোসেন স্যার রয়েছেন ম্যানেজিং ডিরেক্টর, জনাব মনিরুল ইসলাম স্যার চেয়ারম্যানের দায়িত্বে আছেন এবং ডিরেক্টর অপারেশনের দায়িত্ব পালন করছেন জনাব জসিমউদ্দিন স্যার। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও বিজনেস পরিচালনা করার জন্য আমাদের লিগ্যাল এডের যে সকল কাগজপত্র প্রয়োজন সেই জিনিসগুলো আমাদের রয়েছে। আমাদের ফ্যাক্টরি নিজস্ব এবং এই ফ্যাক্টরি হচ্ছে মানিকগঞ্জের বানিয়াজুড়ি ঘিওর, যেটি বিশ হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরিতে আমরা কোয়ালিটি পণ্য উৎপাদন করছি, যেটি অলরেডি আমাদের কাছে পৌঁছে গেছে এবং আমরা অনেকেই এই পণ্যগুলো ব্যবহার করছি। ফ্যাক্টরি ম্যানুফ্যাকচার ইউনিটের ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের ফ্যাক্টরি লিগ্যাল কাগজপত্রের পাশাপাশি সর্ববৃহৎ আমাদের যে অর্জন সেটি হচ্ছে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। এছাড়াও আমাদের কারখানা লাইসেন্স রয়েছে, উদ্যোক্তা লাইসেন্স রয়েছে, বাণিজ্য কর ট্রেড লাইসেন্স এবং আমরা খুব চমৎকার একটি মিশন নিয়ে কাজ করছি। আমাদের mission to helping people live their dreams without any conditions. মানুষকে তার স্বপ্ন পূরণের জন্য শর্তহীনভাবে সাহায্য করাই হচ্ছে লাইভনের মূল মিশন। হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস, এই তিনটি বিষয় আমাদের মিশনে রয়েছে। আমরা আগামী দুই বছরে বাংলাদেশের প্রেক্ষাপটে এক থেকে দশ লক্ষ টাকা ইনকাম করবেন এই ধরনের একশো উদ্যোক্তা আমরা তৈরি করতে চাই, একশো মিলিয়নিয়ার আমরা ক্রিয়েট করতে চাই ইনশাল্লাহ। এই জায়গায় আপনিও আপনার নামটাকে রাখতে পারেন। চলুন আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে একটু সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। প্রোডাক্ট নিয়ে লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের প্রোডাক্টের আলাদা ভার্চুয়াল সেশন হয়ে থাকে। আমরা ইনিশিয়ালি ছয় ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে শুরু করেছি। পার্সোনাল কেয়ার রয়েছে আমাদের, health food, health care, home care, oral care এবং কসমেটিক্স সামগ্রী। আমরা শুরুতে হেলথ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি স্পিরুলিনা, এটি জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত একবিংশ শতাব্দীর সুপার ফুড বলা হয়, যেটি অ্যালার্জি এবং রক্ত স্বল্পতা, পাশাপাশি টিউমার এবং ক্যান্সার প্রতিরোধে খুবই কার্যকরী ভূমিকা রাখে। পরবর্তী যে প্রোডাক্টটি সেটি হচ্ছে টক্সিন ক্লিনজার। শরীরে আসা সকল ধরনের টক্সিনগুলোকে বডি থেকে বের করার জন্য মাত্র আধা ঘন্টায় কাজ শুরু করে, যেটি আমরা প্রত্যেকটি সুস্থ মানুষ চার মাস পর পর কনজিউম করতে পারি। এরপর রয়েছে বিগো হালুয়া, পুরুষের টেস্টোস্টেরন হরমোনকে চল্লিশ দিনে তিনশো গুণ মাল্টিপ্লাই করার জন্য এটি অত্যন্ত কার্যকর। দুইশো ছয়টি হাড় এবং বত্রিশটি দাঁতের যত্নের জন্য এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য ক্যালডিটা আমরা সেবন করতে পারি। আমাদের বাসায় বা আমাদের নিজেদের যদি ডায়াবেটিস থাকে সেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য আমাদের প্রাকৃতিক একটি প্রোডাক্ট রয়েছে গ্লুকো কন্ট্রোল। পুরনো যাদের বাত ব্যথা আছে আমাদের ফ্যামিলিতে, যে সকল মানুষ আপনার ব্যথায় কষ্ট পাচ্ছেন, অর্থোপেডিক অথবা আপনার অস্টিওপোরোসিসের মতো সমস্যা আছে, তাদের জন্য রয়েছে আর্থোকিউর, যেটি মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে আপনার এই ধরনের সমস্যাগুলো সলভ করবে। এছাড়া আমাদের আরো একটি প্রোডাক্ট আছে যেটি জ্ঞানো সয়া প্রোটিন। আমরা যারা ওজন কমাতে চাচ্ছি তাদের জন্য এটি দুর্দান্ত একটি প্রোডাক্ট। এই সম্পর্কে আমরা বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমরা দেখে নিব। তারপর আমাদের রয়েছে কার্ডিও কেয়ার প্রোডাক্টটি, যেটি আমাদের হার্টকে সম্পূর্ণরূপে সুস্থ রাখবে। আমরা যারা আপনার অতিরিক্ত এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ে বেঁচে আছি, হার্টের যারা আমরা ট্রিটমেন্ট করছি অথবা প্রেশার ওষুধ খাচ্ছি, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এছাড়াও দৈনন্দিন ব্যবহারের জন্য আমাদের কাছে আছে আপনার টুথপেস্ট, যে টুথপেস্টটি আমাদের পরিবারের টোটাল ওরাল সলিউশন দিবে, যেটি হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। এছাড়াও আমাদের কাছে আরো কিছু রেগুলার ইউজের প্রোডাক্ট রয়েছে, যেমন অ্যালোভেরা সোপ রয়েছে, আপনার লাইভনের সোপ রয়েছে, ডেলি ফেয়ারনেস ক্রিম রয়েছে, মেস্তা স্পট আউট ক্রিম রয়েছে, ফেয়ারনেস নাইট ক্রিম রয়েছে, অনিয়ন হেয়ার গ্রো অয়েল রয়েছে, হেয়ার রিমুভাল ক্রিম রয়েছে, লাইভন চন্দন ফেসিয়াল স্ক্রাব রয়েছে এবং সিনথেটিক ডিটারজেন্ট পাউডার রয়েছে, toilet cleaner, floor cleaner, dish wash, face wash, shampoo এবং বডি লোশন রয়েছে। আমরা জানি যে এখন উইন্টার সিজন চলছে, প্রত্যেকটি প্রোডাক্ট কতটুকু আপনার আমাদের জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আমাদের প্রোডাক্টের এক্সট্রাঅর্ডিনারি ফিচার হচ্ছে যে প্রত্যেকটি প্রোডাক্টের প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টস গুলোকে এমনভাবে সন্নিবেশিত করা হয়েছে যা আপনার হেলথকে সম্পূর্ণরূপে আপনার ভাইটাল রোল প্লে করবে, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। সো that আমরা নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো আমাদের নিজেদের জন্য এবং আমাদের পরিবারের জন্য এই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতে পারি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের আলোচনা আমরা কোম্পানির প্রোফাইল নিয়ে কথা বললাম, পাশাপাশি আমরা কথা বলেছি কোম্পানির প্রোডাক্ট নিয়ে। এবার আমরা যাব আমাদের মূল আপনার সেশন, অর্থাৎ opportunity, that is called income opportunity. কিভাবে আমরা এই লাইভন থেকে ইনকাম করতে পারি? একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের প্রতিটা পরিবারে প্রতি মাসে কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট লাগে, যেগুলো আমরা আমাদের নগদ অর্থ দিয়ে কোনো মুদি দোকান, কোনো সুপার শপ অথবা আমাদের পাশের কোনো জেনারেল স্টোর থেকে আমরা ক্রয় করি। গবেষণায় দেখা গেছে প্রতিটা ফ্যামিলিতে প্রায় দুইটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু, একটা ফেস ওয়াশ, ডিটারজেন্ট পাউডার এক এক কেজি বা দু KG, toilet cleaner, dish wash, hair oil, fairness cream এবং বডি লোশন, যেটা টাকার অঙ্কে হিসাব করলে প্রায় আড়াই থেকে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট লাগে। দেখুন, আপনি যদি আপনার এই বাজারটা লাইভন থেকে করেন, পাশাপাশি আপনি এক থেকে দুই হাজার কাস্টমার ছয় থেকে এক বছরের মধ্যে তৈরি করতে পারেন, আপনার এখান থেকে প্যাসিভ ইনকামের অপশনটা তৈরি হচ্ছে এক থেকে দুই লক্ষ টাকা। সো এটাতে আপনার এক্সট্রা কোনো বিনিয়োগ হচ্ছে না এবং এক্সট্রা কোনো আপনাকে কি করতে হচ্ছে না, অতিরিক্ত আপনাকে লোডও নিতে হচ্ছে না, ওয়ার্ক লোডও নিতে হচ্ছে না।
মেবি স্যারের একটু প্রবলেম হয়েছে, আমরা এক দু মিনিট ওয়েট করি।
ওকে, তাহলে আমরা যে আলোচনাটা ছিলাম যে প্রত্যেকটি ফ্যামিলিতে আমাদের এই প্রোডাক্টগুলো লাগে। দেখুন, আমরা এতদিন যে প্রোডাক্টগুলো আমাদের পাশের দোকান বা জেনারেল স্টোর বা সুপার স্টোর থেকে আমরা যখন ব্যবহার করেছি, আমরা কখনোই এই পণ্যের কোয়ালিটি কি পরিমাণে আছে বা কি হবে না হবে বা এটার বেনিফিট কি, আমরা সোজা টাকা দিয়ে কিনেছি এবং বাসায় নিয়ে এসেছি, ব্যবহার করে ফেলেছি। যখনই আমরা ডিরেক্ট সেলিং কোম্পানি কোনো প্রোডাক্ট কোনো কাস্টমারকে অথবা নিজে ব্যবহারের জন্য নিই, তখন আমাদের মনের ভিতরে একটা খুঁতখুত কাজ করে যে প্রোডাক্টটা ভালো কিনা, প্রোডাক্টে কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে, প্রোডাক্টে আপনার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, প্রোডাক্টটা আমি ব্যবহার করতে পারবো কিনা, আমার বাচ্চার গায়ে এই সাবানটা মাখতে পারবো কিনা, ব্লা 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 ব্লা, কোশ্চানের কোনো শেষ নেই। কারণ এখান থেকে আপনি ইনকাম পাবেন। মূল প্রবলেম হচ্ছে যে এখান থেকে আপনার জন্য একটা অপরচুনিটির অফার করা হচ্ছে। আপনাকে আমি একটা মেসেজ দিতে চাই, সারা পৃথিবীতে আপনি যদি কোয়ালিটি পণ্যের খোঁজ করেন তাহলে আপনি ডিরেক্ট সেলিং থেকে পণ্য ক্রয় করবেন। কারণ ডিরেক্ট সেলিং এর পণ্য অন্তত এই বিষয়টা নিশ্চিত করা হয় যা ডিক্লারেশন আছে হান্ড্রেড পার্সেন্ট সেই জিনিসগুলো মেনটেন করা হয়। অর্থাৎ ডিরেক্ট সেলিং এর পণ্যে কখনোই কোনো একটা ভালো প্রতিষ্ঠান তার পণ্য কোয়ালিটিতে কোনো প্রকার ছাড় দেওয়া হয় না। সো আজকে থেকে আপনি আনডাউটেডলি আপনি যদি পণ্য সিলেক্ট করার ক্ষেত্রে কোনো ডিরেক্ট সেলিং কোম্পানি আপনার সামনে থাকে, স্পেশালি যদি লাইভন আপনার সামনে অপশন হিসেবে থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে এই পণ্যগুলো ব্যবহার করবেন। শুধু আপনার আপনার ফ্যামিলির স্বাস্থ্যের কথা বিবেচনা করলে আপনি এই পণ্যগুলো ব্যবহার করা থেকে বিরত থাকা মানে হচ্ছে যে আপনার কষ্টার্জিত অর্থ যেটা আপনি পরিশ্রম করে বাসায় নিয়ে আসছেন সেটা কিন্তু আপনি রাখতে পারবেন না। কারণ আমরা রাইট পণ্য যদি চুজ করতে না পারি তাহলে আমাদের হেলথের বিভিন্ন রকম প্রবলেম হবে, আর এই প্রবলেমগুলোর কারণে আমাদেরকে অতিরিক্ত অর্থ খরচ করতে হবে। সো that আমরা এই পণ্যগুলো ব্যবহার করব, পাশাপাশি এক দুই হাজার কাস্টমার তৈরি করব এবং কাস্টমার তৈরির মাধ্যমে আমাদের ইনকামটাকে নিশ্চিত করব। একটি কনসিস্টেন্সি অফার রয়েছে যেটা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি, চার মাস রোলিং করে আপনি ফিফটি পার্সেন্ট বেনিফিট এখান থেকে নিতে পারেন। আমি একটু খোলাসা করে যদি বলি, প্রথম মাসে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন, দ্বিতীয় মাসে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন, তৃতীয় মাসে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন, চতুর্থ মাসে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন।
প্রথম মাসে যখন আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন, বোনাস পেলেন আড়াইশো টাকা, ডিসকাউন্ট পেলেন এক হাজার টাকা। এভাবে প্রত্যেকটি মাসে আপনি পেলেন। আপনার চার মাস পরে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কোম্পানি থেকে গিফট হিসেবে পেলেন, বোনাস পেলেন এক হাজার টাকা, ডিসকাউন্ট পেলেন চার হাজার টাকা। হিসেব করলে আপনি বিশ হাজার টাকার পণ্য ক্রয় করেছেন, দশ হাজার টাকা আপনার অতিরিক্ত ফায়দা হয়েছে, যেটাকে বলা হয় consistency offer. Consistency offer. So আমরা রাইট প্রোডাক্ট নিয়ে একটা রাইট অপরচুনিটি আপনার জন্য ক্রিয়েট করেছি, which is easy, affordable and simple. আমরা এখানে নতুন যারা আছি যে আসলে এই এই পণ্যগুলো তো আমরা দোকান থেকেও ক্রয় করি, বাট দোকান আমাদেরকে এত ফায়দা দিতে পারে না, সেখানে লাইভন কিভাবে আমাদেরকে দিবে, এই কোশ্চেনটা নতুনদের মধ্যে আসতে পারে। সেই ক্ষেত্রে আমি এই স্লাইডটা একটু ব্যাখ্যা করব। অ্যাজ এ কাস্টমার আমরা যখন ট্রেডিশনাল মার্কেট থেকে কোনো পণ্য ক্রয় করি, তখন আমরা ক্রয় করি কোত্থেকে? খুচরা বিক্রেতার কাছ থেকে। খুচরা বিক্রেতা সেই পণ্যটা নিয়ে আসেন হোলসেলারের কাছ থেকে, হোলসেলার সেই পণ্যটা নিয়ে আসেন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে, ডিস্ট্রিবিউটর সেই পণ্যটা নিয়ে আসেন ম্যানুফ্যাকচার অর্থাৎ প্রস্তুতকারক কোম্পানি থেকে বা ফ্যাক্টরি থেকে। ফ্যাক্টরিতে যে সাবানটা চল্লিশ টাকায়, সে একই সাবান আমি আপনি খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করছি একশো টাকায়। প্রশ্ন হচ্ছে, একশো টাকা দিয়ে ক্রয়কৃত সাবান, চল্লিশ টাকার সাবান একশো টাকা দিয়ে ক্রয় করছি, মধ্যস্বত্বভোগীরা এখানে রিটেইলার, হোলসেলার এবং ডিস্ট্রিবিউটর আপনার পণ্যের প্রধানকৃত সিক্সটি পার্সেন্ট প্রফিট কিন্তু তারা ভোগ করছে। আপনার কাছে আমার প্রশ্ন, একটু চ্যাট বক্সে সবাই আসবেন, যে এই যে ডিস্ট্রিবিউটর, হোলসেলার এবং রিটেইলার সিক্সটি পার্সেন্ট প্রফিট করেছে, তাদের পণ্যের গুণগত মান পরিবর্তনে, ডেভেলপমেন্টে, র্যাফিং এ, কোয়ালিটি উন্নয়নে তাদের কোনো ভূমিকা আছে কি না? যদি আপনি মনে করেন যে আছে তাদের ভূমিকা, তাহলে ইয়েস লেখেন, যদি না থাকে তাহলে নো লেখেন। নাই, অনেকে লিখছেন নাই, হজরত আলী লিখছেন নাই, খায়ের লিখছেন নাই, জুয়েল ভাই লিখছেন নাই, ওকে, এস কে কাউসার আপনিও লিখছেন নাই, জহুরুল ইসলাম স্যার আপনিও লিখছেন নাই। তাহলে আমরা একটা বিষয় স্পষ্ট, সেটি হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং এ আমরা যে পণ্যটা ক্রয় করছি সেই পণ্যের সিক্সটি পার্সেন্ট প্রফিট যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের হাতে, অর্থাৎ যাদের পণ্যের কোয়ালিটি ডেভেলপমেন্ট, র্যাফিং, উন্নয়ন বা কোনো প্রকার আপনার হাত বদল ব্যতীত তাদের কোনো ভূমিকাই নেই। দেখুন, গত শতাব্দীতে যখন কম্পিউটার আবিষ্কার হলো, সাথে যখন ইন্টারনেটের কানেকশন আসলো, মার্কেটিং জিনিয়াসরা চিন্তা করলেন যে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছর কাস্টমার যে পণ্য ক্রয় করছে সেই পণ্যের ক্রয়ের উপর থেকে প্রফিটের একটা মার্জিন যদি ডিস্ট্রিবিউটরের সাথে বা কাস্টমারের সাথে শেয়ার করা যায় তাহলে কেমন হবে। মানুষের এই ইন্টালেকচুয়াল চিন্তা ভাবনাটাকে বাস্তবায়ন করলেন ডিরেক্ট সেলিং এর মাধ্যমে। ইন্টালেকচুয়াল এই চিন্তা ভাবনার একটি বাস্তব রূপায়ণ হচ্ছে আমি যে অফারটা আপনাকে করছি, that is direct selling. অর্থাৎ আধুনিক একটা মার্কেটিং এর জন্ম হয় এবং এই আধুনিক মার্কেটিং এর মাধ্যমে বলা হচ্ছে ওই একই পণ্য আপনি আমাদের কাছে পাবেন, লাইভনের কাছে পাবেন, একশো টাকা দিয়ে ক্রয় করবেন, বাজার ব্যবস্থায় যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। যেহেতু আমাদের মধ্যস্বত্বভোগী নেই, সিক্সটি পার্সেন্ট প্রফিটের টাকা সেটা কি করা হবে, ডিস্ট্রিবিউটরদের মাঝে বন্টন করে দেওয়া হবে একটা সুপারসনিক বা সাইন্টিফিক ওয়েতে প্রুভেন একটা সিস্টেমে, which is called direct selling system. আশা করছি আপনাকে আমি মেসেজটা দিতে পেরেছি যে আসলে মেসেজটা কি, যে আমরা কিভাবে এখান থেকে ইনকামটা করতে পারি বা কোত্থেকে আমাদেরকে এই প্রফিট মার্জিনগুলো শেয়ার করা হবে। লাইভনের সাথে যদি আমি ডিরেক্ট সেলিং সিস্টেমে সিদ্ধান্ত গ্রহণ করি, সেই ক্ষেত্রে আমি কিভাবে অ্যাডভান্টেজগুলো পেতে পারি। লাইভনের প্ল্যানটা হচ্ছে ইউনি জেনারেশন মার্কেটিং প্ল্যান। এক টিম থেকেও আপনি লাইফ টাইম রয়্যালিটি পাবেন। প্রথমবারের মতো লাইভন আপগ্রেড লাইফস্টাইল নিয়ে এসেছে, র্যাপিড ইনকাম মেথড তৈরি করেছে, যেই প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলিতে প্রথম মিলিয়নিয়ার হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন, যেখানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট নেই, কোনো মান্থলি টার্গেট নেই, কোনো প্রোডাক্ট স্টক রাখার প্রয়োজন নেই। সো that আপনি অনায়াসেই শুধুমাত্র আপনার ঘরের বাজারটা করার সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি এগারো ক্যাটাগরির বোনাস এবং ইনসেন্টিভ আপনি এখান থেকে এনজয় করার সুযোগ রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি রিটেল প্রফিট পাবেন টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, রেফারেল কমিশন পাবেন টোয়েন্টি পার্সেন্ট, জেনারেশন কমিশন পাবেন thirty five percent, mega generation পাবেন সেভেন পার্সেন্ট, রিপারচেস থেকে টেন পার্সেন্ট পাবেন, রিপারচেস রেফারেল থেকে টেন পার্সেন্ট পাবেন। আপনার স্পেশাল ফান্ড রয়েছে three percent, travel fund four percent, car fund four percent, house fund two percent এবং ডিএসপি তে রয়েছে অতিরিক্ত ফিফটিন পার্সেন্ট। যেই বোনাসগুলোর কথা আমি এতক্ষণ আপনার সাথে শেয়ার করেছি, সকল বোনাস যাবে আমাদের অ্যাক্টিভ বিজনেস পার্টনারদের মধ্যে যারা অ্যাক্টিভ থাকবেন। এখন কিভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারি? আমাদের প্রত্যেকটা পণ্যে পিবি আছে। হেলথ প্রোডাক্টগুলোতে হচ্ছে দুই টাকায় এক পিবি, আর রেগুলার ইউজার প্রোডাক্টগুলোতে হচ্ছে তিন টাকায় এক পিবি। আপনি যদি কনসিস্টেন্সি করেন সেই ক্ষেত্রে আপনার আইডি অ্যাক্টিভ থাকবে। অথবা আপনি প্রতি মাসে রিপারচেস করেন পাঁচশো পিবি, প্রথমবার ক্রয়ের পরে আপনি পরবর্তীতে পাঁচশো পিবি অর্থাৎ এক হাজার টাকার পণ্য, অথবা আপনি র্যাঙ্ক অ্যাচিভ করার পরে এক হাজার পিবি দু হাজার টাকার পণ্য আপনি ক্রয় করলে আপনার আইডিটা অ্যাক্টিভ থাকবে। প্রথম আমরা যে বেনিফিটটা পাবো that is called retail profit, ten থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা এমআরপি থেকে আপনার দশ থেকে বিশ পার্সেন্ট ছাড়ে সারা জীবন আমরা ডিপি প্রাইজে প্রোডাক্ট পাবো। সেকেন্ড হচ্ছে আমাদের রেফারেল সেলস বোনাস, পিবির উপরে টোয়েন্টি পার্সেন্ট এখানে রয়েছে। আমাদের চারটা প্যাকেজ রয়েছে, প্লাটিনাম, গোল্ড, সিলভার, রেগুলার। অর্থাৎ প্লাটিনাম প্যাকেজে রয়েছে সতেরো হাজার পাঁচশো পিবি, যেটি বাংলা টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস, এবং এটি রেফার করলে আপনি সাড়ে তিন হাজার টাকা পাবেন। গোল্ড রেফার করলে আপনি দেড় হাজার টাকা পাবেন, সিলভারে আপনি পাঁচশো টাকা এবং রেগুলার রেফার করলে আপনি দুইশত টাকা রেফার বোনাস পাবেন। আমাদের সবচেয়ে ইউনিক, অথেন্টিক, অ্যারিস্টোক্রেটিক একটি বোনাস হচ্ছে sales generation bonus thirty five percent. আপনার প্যাকেজ অথবা র্যাঙ্ক অনুযায়ী আপনি অ্যাক্টিভ সেলস জেনারেশন থেকে কিভাবে পাবেন। যেমন রেগুলার আপনি তিন লেভেল থেকে পাবেন, সিলভারে আপনি পাঁচ লেভেল থেকে পাবেন, গোল্ডে সাত লেভেল থেকে, প্লাটিনামে দশ লেভেল, টিম লিডার আপনি দশ লেভেল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আপনি পনেরো লেভেল, ম্যানেজার আপনি বিশ লেভেল থেকে, ডেপুটি জেনারেল ম্যানেজার আপনি পঁচিশ লেভেল এবং জেনারেল ম্যানেজার আপনি আনলিমিটেড লোকের কাছ থেকে sales generation bonus thirty five percent আপনি অর্জন করবেন। লাইভন সেলস জেনারেশন বোনাস সকল অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটরের মধ্যে বন্টন করা হয় রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী। এই বোনাস সকল স্তরের ডিস্ট্রিবিউটররাই পাবে যারা অ্যাক্টিভ থাকবে। একটা সময় যখন অনেক বড় আপনার টিম হবে, ফিল্ড পর্যায়ে যারা কাজ করবে, দেখুন এখানে একটা ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, sales generation bonus thirty five percent কিভাবে আপনার বন্টন করা হয়। জেনারেশন কমিশন প্রথম তিনজনের জন্য দশ পার্সেন্ট করে বরাদ্দ থাকবে যদি তাদের দশ পার্সেন্টের কম পাওয়ার সম্ভাবনা দেখা দেয়, আর যদি দশ পার্সেন্টের বেশি পাওয়ার সুযোগ থাকে তাহলে সবার মাঝে সমান ভাগে বন্টন হবে। আমরা একটা এক্সাম্পল দিলে আপনার কাছে আরো কিছু স্পষ্ট হবে। যেমন দশ লেভেলের টোটাল ডিস্ট্রিবিউটর হয় ষাট হাজার, আর এই ষাট হাজার ব্যক্তি সবাই যদি প্লাটিনাম প্যাকেজ নিয়ে সাইন আপ করে সেই ক্ষেত্রে আপনার বোনাস আসবে পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। আপনার সবাই যদি গোল্ড সাইন আপ করে সেই ক্ষেত্রে আপনার বোনাস আসে জেনারেশন দুই কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশত পঞ্চাশ টাকা। আপনার সবাই যদি সিলভার প্যাকেজ নিয়ে আইডি অ্যাক্টিভ করে সেক্ষেত্রে আপনার জেনারেশন বোনাস আসে সাতাত্তর লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা। সবাই যদি আপনার রেগুলার প্যাকেজ নিয়ে আইডি অ্যাক্টিভ করে তাও আপনার বোনাস আসে একত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ নতুন কোনো ব্যক্তি যদি আপনার বিজনেস সিস্টেমে সম্পৃক্ত নাও হয়, আপনার যে টিমটা আছে সেই টিমটা শুধু ঘরের বাজারটা করলেও আপনি একত্রিশ লাখ টাকা রয়্যালিটি ইনকাম করছেন each and every month. Then রয়েছে mega generation bonus seven percent. Silver প্যাকেজে এক লেভেল থেকে, গোল্ডে দুই লেভেল, প্লাটিনামে তিন লেভেল থেকে আপনি মেগাটা পাবেন এবং ম্যানেজার র্যাঙ্ক অ্যাচিভ করার মাধ্যমে আপনি চার লেভেল থেকে মেগা জেনারেশনটা পাবেন। প্রতি মাসে আপনি এবং আপনার টিম প্রত্যেকে যখন রিপারচেস করবে, রিপারচেস থেকে আপনি রিবেট, অর্থাৎ আপনি নিজেই নিজের কেনাকাটার উপরে টেন পার্সেন্ট পাবেন এবং আপনার স্পন্সরকৃত ব্যক্তিরা যখন রিপারচেস করবে সেখান থেকে আপনি রেফারেল পাবেন life time ten percent. Product voucher এবং কনসিস্টেন্সি রয়েছে buy get buy four get one free, অর্থাৎ চার মাস কেনাকাটা করলে আপনি এক মাসে কনসিস্টেন্সিতে ফাইভ থাউজেন্ড টাকা আপনি ফ্রি পাবেন। চলুন এখন আমরা লাইভন বিজনেসটা কিভাবে শুরু করতে পারি। আমরা এখানে জয়েনিংটা করব ফ্রি। জয়েন করার জন্য আমাদের কি লাগবে? এনআইডি অথবা জন্ম সনদের তথ্যগুলো লাগবে, বয়স আঠারো হতে হবে, ইমেল অথবা জিমেল আইডি লাগবে, একটি ফোন নাম্বার লাগবে যেটি বিকাশ অথবা নগদ করা আছে। একজন ডিস্ট্রিবিউটর যখন এখানে বিজনেস শুরু করে তখন তার পজিশনটা থাকে জিরো। তিনি এখানে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে উনি শুরু করলেন বিজনেসটা, তিনটা রেফার করলেন এবং ওই রেফার রিং থেকে যখন পঁচিশ হাজার পিভির বিজনেস হবে তখন ওনার পজিশন হবে যে উনি team leader. As a team leader উনি কোম্পানির কাছ থেকে একটি গিফট পাবেন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাউচার।
উনার তিন টিমে যখন তিনজন টিম লিডার হলো, পজিশনটা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কোম্পানির টোটাল গ্লোবাল সেলসের উপর থেকে উনি স্পেশাল ফান্ড পাবেন থ্রি পার্সেন্ট। তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তিনটা ডিফারেন্ট গ্রুপে অর্জন করার সাথে সাথে তিনি তার র্যাঙ্ক অর্জন হলো ম্যানেজার এবং এই ম্যানেজার হওয়ার ফলে তিনি ট্রাভেল ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। তিনজন ম্যানেজার যখন আপনার তিনটা ডিফারেন্ট গ্রুপে হলো, আপনার র্যাঙ্কটা হলো ডেপুটি জেনারেল ম্যানেজার এবং আপনি কার ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। তিনজন ডেপুটি জেনারেল ম্যানেজার তিনটা ডিফারেন্ট গ্রুপে হলো এবং আপনি হলেন জেনারেল ম্যানেজার এবং আপনার র্যাঙ্ক অনুযায়ী আপনি হাউস ফান্ড পাবেন টু পার্সেন্ট। একটু লক্ষ্য করলে আপনি দেখবেন যখন লাইভন থেকে একজন ব্যক্তি জেনারেল ম্যানেজার হবে, উনার house fund two percent, deputy general manager থেকে আপনার কার ফান্ড পাচ্ছেন ফোর পার্সেন্ট, ম্যানেজার থেকে ট্রাভেল ফান্ড পাচ্ছেন ফোর পার্সেন্ট। অর্থাৎ ছয় থেকে এক বছর কেউ যদি মনোযোগ সহকারে লাইভনে সময় দেন, পরিশ্রম দেন এবং মেধাটাকে বিনিয়োগ করেন, তাহলে আপনি এখান থেকে খুব চমৎকার এবং সলিড একটি ইনকামে আপনি পৌঁছে যাবেন। এবং আপনার এলাকায় যদি পাঁচশো থেকে এক হাজার লোকের আপনার একটা টিম তৈরি হয়, সেই ক্ষেত্রে আপনি ডিস্ট্রিবিউটর সেলস পয়েন্ট অর্থাৎ ডিএসপি আপনি নিতে পারেন, যেখান থেকে আপনি অতিরিক্ত পনেরো পার্সেন্ট আপনি ফায়দা পাবেন, যেখানে ইনকামের অপরচুনিটি রয়েছে, ট্রেনিং এবং লার্নিং গ্রোথ রয়েছে। এবং আমরা আপনাকে জানান দিচ্ছি যে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে আপনার লাইফে আপনার লাইফ স্টাইলটা একটু আপগ্রেড হবে, আপনার পার্সোনাল একটা গাড়ি, পার্সোনাল একটা অ্যাপার্টমেন্ট হবে। হয়তো শুনতে আপনার কাছে মনে হচ্ছে যে অলীক কল্পনা, আসলে এগুলো প্রত্যেকটাই বাস্তব এবং সেগুলো হবে। আপনি বিলিভ করেন, সত্য হবে। বিলিভ না করলেও এগুলো সত্য হবে, কারণ আমরা পরিশ্রম করছি, এই জিনিসগুলো অর্জন হবেই ইনশাল্লাহ। আমাদের সাথে শুরু করার জন্য আপনি ওয়েবসাইট লগ ইন করে রেজিস্ট্রেশন করতে পারেন। যিনি আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন তার সহযোগিতা নিয়ে আড়াই হাজার পণ্যের পয়েন্টের পণ্য কেনাকাটা করে আপনি বিজনেসটাকে স্টার্ট করতে পারেন। আপনি কনজিউমার বা ভোক্তা হিসাবে আপনি ডিসকাউন্টটা গ্রহণ করতে পারেন। আপনার চেনা জানা বন্ধুদের সঙ্গে এই সুযোগটি শেয়ার করেন এবং এক মাসে ভোক্তা হিসাবে সুবিধাগুলো পেতে দশজনকে ভোক্তা হতে সাহায্য করেন। উপার্জন করুন নগদ পাঁচ থেকে ছয় হাজার টাকা ফ্রি পণ্য। পাশাপাশি এই সিস্টেমটি ডুপ্লিকেশন করুন এবং ছয় মাসের মধ্যে বিশ হাজার টাকার পণ্য এবং স্থায়ী ইনকাম আপনি এখান থেকে নিশ্চিত করুন। জয়েন করুন আমাদের সাপোর্ট সিস্টেমে। প্রতিদিন রাত নয়টায় আমাদের ভার্চুয়াল সেশন হয়। এছাড়াও আমরা এই নভেম্বর মাসে অলরেডি সারা বাংলাদেশে প্রায় বত্রিশটার মতো ফিজিক্যাল ট্রেনিং আমরা শেষ করেছি। আরো কিছু প্রোগ্রাম আমাদের আছে, যেমন আগামী শনিবারেও আমাদের team leader and above Dhaka head অফিসে আমাদের আপনার প্রশিক্ষণ কর্মশালা রয়েছে।
যেই কর্মশালাগুলোর মাধ্যমে আমাদের লাইফ এবং স্টাইল দুইটাই আমরা ইমপ্রুভমেন্ট করতে পারবো। ডিএসপি নিয়ে আমাদের কোম্পানির একটি আপনার ফিউচার প্ল্যান রয়েছে। ডিএসপি গুলো একসময় মেগা মলে কনভার্ট হবে। এখানে মাল্টি ভেন্ডারের প্রোডাক্ট থাকবে, প্রত্যেকটা পণ্যেই আপনার পিবি থাকবে এবং এই পিবি অনুযায়ী আমরা আমাদের বিজনেস ভলিউম অনুযায়ী আমরা বিজনেসগুলো পাবো। আমরা আলোচনা করছিলাম লাইভন নিয়ে। আমাদের আলোচনার প্রসঙ্গ ছিল যে কিভাবে আমরা একটা রাইট প্ল্যাটফর্মটাকে চিনতে পারি। আমরা কোম্পানি প্রোফাইল নিয়ে কথা বলেছিলাম এবং কোন টুলস গুলো ব্যবহার করে আমাদের বিজনেসটাকে আমরা গ্রোথ করতে পারি। আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলেছিলাম এবং এই প্রোডাক্ট নিয়ে কাজ করে কিভাবে ছয় থেকে এক বছরের মধ্যে আমাদের লাইফের স্টাইলটাকে আমরা পরিবর্তন করতে পারি, একটা হ্যান্ডসাম স্মার্ট ইনকামে আমরা পৌঁছাতে পারি। বর্তমান পেশাটাকে ঠিক রেখে পাশাপাশি অতিরিক্ত ইনকামের যে সুযোগ নিয়ে তখন কথা হয়েছে সেটি ছিল যে ডিরেক্ট সেলিং এর মাধ্যমে Liveon ম্যানুফ্যাকচারিং এন্ড মার্কেটিং লিমিটেড থেকে আপনি চমৎকার একটি সুযোগ গ্রহণ করা, যেখানে আপনার কোনো প্রকার ইনভেস্টমেন্ট নেই। নিজের ঘরের বাজারটা করব, পাশাপাশি এক দুই হাজার লোকের বাজার করার জন্য তাদেরকে অনুপ্রাণিত করব, এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করব। আশা করছি আমি আপনাকে মেসেজটা দিতে পারছি। আমাদের একটি স্লোগান রয়েছে, Liveon, live your dreams. আমাকে মনোযোগ দিয়ে শোনার জন্য এবং আমাকে দীর্ঘ সময় ধরে আপনার মূল্যবান সময় প্রদান করার জন্য কৃতজ্ঞতা জানাই আপনাকে। এবং আমরা খুব স্বল্প সময়ের মধ্যে।